পাতাল কন্যা মণিমালা ঠাকুমার ঝুলির এই গল্পটির আজ আজ শেষ অংশ। লেখক দক্ষিণারঞ্জন মিত্র মজুমদার। আগের দুই পর্বের সারাংশ একটু বর্ণনা করে দিই, তাহলে বুঝতে সুবিধা হবে। রাজপুত্র আর মন্ত্রীপুত্র দেশ ভ্রমণে বেরিয়েছিল। তারা একটা জায়গায় মণি পায়, সেই মণি নিয়ে তারা পাতালে প্রবেশ করে এবং পাতাল কন্যার সঙ্গে রাজপুত্রের বিবাহ হয়। তারপর রাজপুত্র দেশে ফিরে যায় রাজাকে খবর দেওয়ার জন্য। ইতিমধ্যে হয়েছে কি, মণিকন্যা পৃথিবী দেখার জন্য বাইরে বেরিয়ে আসে এবং তাকে ভুলিয়ে বালিয়ে এক বুড়িমা ধরে নিয়ে যায়, সেই দেশের রাজপুত্রের সঙ্গে তার বিয়ে দিয়ে দেয়। এর পরবর্তী অংশ এবার পড়ছি। দোলা চৌদোলা পঞ্চকটক নিয়া সরোবরের পরে পাড়ে আসিয়া মন্ত্রীপুত্র ডাকেন, বন্ধু বন্ধু পথ দেখাও। না, সাড়া শব্দ কিছুই নাই। দিনের পর দিন গেল, রাত্রির পর রাত্রি গেল, বন্ধু আর সাড়া দিল না। তখন মন্ত্রীপুত্র ভাবিত হইয়া পঞ্চকটক বনে রাখিয়া বাহির হইলেন। খানিক দূর গেলে পথের লোকেরা বলিল, কে গো, তুমি কার বাছা? পেঁচোকে দেখিয়াছ? পেঁচো রাজা জামাই হইবে। পেঁচোর মা বুড়ি পেঁচোর খোঁজে পথে পথে ঘুরে। মন্ত্রীপুত্র বলিলেন, হা হা, আমি পেঁচোকে দেখিয়াছি, তা সে রাজত্ব রাজকন্যা পাইল কেন? লোকেরা সকল কথা বলিল। মন্ত্রীপুত্র বলিল, বেশ বেশ, তা পেঁচোর রূপটি রূপটি যেন কেমন? লোকেরা পেঁচোর রূপের কথা বলিল। শুনিয়া মন্ত্রীপুত্র চলিয়া আসিলেন। পরদিন মন্ত্রীপুত্র করিলেন কি, পোশাক পোশাক ছাড়িয়া।
গালে মুখে কালি, গায়ে পায়ে ছেঁড়া কানি, বুড়ির বাড়িতে গিয়া উপস্থিত। খক খক কাশি, চিলচিল হাসি, দুই হাতে দুই গাছের ডাল, পেঁচোর নাচে উঠোন কাঁপে। হাঁচি বিচি বুড়ো ছুটে আসিল, এই তো আমার বাছা। হা হা, লোকের মানে কোথায় ছিলি, ঘরে এলি? আয় আয়, তোর জন্য রাজ রাজত্বী দুধের বাটি, রাজকন্যা পরিমাটি, সোনার তালা লোহার থাল, অধা করানি ধন অযথ এই জন্য রেখেছি আহ্লাদে আটখানা মুড়ি। বড় সড়ো মুড়িটি বাহির করিয়া চুপি চুপি পেঁচোর হাতে দিলেন। মুড়ি পাইয়া পেঁচো খুব লাফে বর, মা মা, আমি তো ভালো হইয়াছি, এই দেখো কেমন আমার মুখ। বুড়ির বলিল, আগে ভেসে যা। বুড়ি বলল, আহা বাছা আমার, এত দূর নিয়ে কোথায় ছিলি? রাজকন্যা তোর জন্য কাঁদিয়া পাগল। পরদিন বুড়ি আউট চুলের চটি বাঁধিয়া হরিভক্ত রাজার কাছে গেল। তা রাজামশাই, রাজামশাই, রাজকন্যা বাড়িতে কান্দিয়া আমার আসিয়াছে। তা তোমার হাতে মুড়ি তোমার জন্য বলে রাজার কাছে যায়। রাজা বলে, আরে পেঁচোর সাথে রাজকন্যার বিয়ে দিল। সাগরে মুড়িটি চুপে ঢুকিয়ে দিলেন। রাজকন্যা জবাব কথা বলিলেন। শুনিয়া রাজকন্যা নিষ্পাপ হইয়া বলিলেন, আমার মায়ের মণিমালাকে আবার ফিরে এনে। তখন বুড়ি বলিলেন, আমি যা যা বলি মণিমালাকে সে সব কথা বলি। আর এই জিনিসটি মণিমালার মুখে দিও। বলিয়া মন্ত্রপূর্বক মুড়ির মুড়িটি রাজকন্যার কাছে দিলেন। একদিন তিনি বুড়ি গেল। রাত হলে দিন, রাত পোহাইলে মণিমালা বলিলেন, আজ তো আমার শেষ হইল। রাজকন্যা বলিলেন, রাজকন্যা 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 মণিমালা বরণ সাজিয়া। মণিমালা মেচোকে আর রাজকন্যাকে নিয়া বরণ সাজে স্নান করিতে গেলেন। স্নান না স্নান, জলে নামিয়াই মণিমালা বলিলেন, মণি আমার, আমায় ভুলে কোথায় ছিলি? বুড়ির থলে কোথায় এসে আবার মণি আমায় পেলি? মণি বলে, মণি আমার চট্ট চুরি গেল। মণিমালা তাহার মণিকে বারণ করিলেন, বলিলেন, তার কপালে কোথায় তারা রাজকন্যা মণিমালা বলিলেন, মণিমালা মণিমালা আবার আবার।